ধাত্রী মা,
হ্যাঁ বলুন।
আমি বলছিলাম কি, আজ হচ্ছে ছয় ষষ্ঠীর দিন, তাই এই আতুর ঘরেই আজকে রাত্রি থাকতে হয়।
হুম ঠিক।
এই আতুর ঘরে সুন্দরভাবে তুমি দাঁড় পাহারা দিবে। তবে আতুর ঘরে যে থাকবো খোকন যে এখনো আমার ঘুমায় না।
হ্যাঁ দেন আপনার খোকনকে আমাকে দেন তো।
নেন নেন।
আমার কাছে আসতে না আসতে কান্না করতে শুরু করে। বাপরে, ছেলেটা কত ফর্সা আছে দেখছেন, একবার আমার মতো ফর্সা হয়েছে না?
আচ্ছা ধাত্রী মা, আমার খোকনকে কেন তুমি কাঁদাচ্ছ বলো?
কাঁদাচ্ছেন না, দেখছেন আমার কাছে আসতে না আসতে কান্না করতে শুরু করলো। কেমন যে দেখছে, ডাকনির মতো দেখছে মনে হয়। ধরেন আপনি ধরেন।
দাও।
রানীমা, আমি বলি কি, আপনি তো মা, তাই আপনি ঘুম পাড়েনি গান করুন। হুম, আর ঘুমিয়ে যাবে।
বেশ বেশ, খোকনকে আমি গান শোনাবো, সুন্দরভাবে খোকন আমার ঘুমিয়ে যাবে। ঘুমিয়ে যা ঘুমিয়ে যা মেঘি পরি দে সাথে, ঘুমিয়া ঘুমিয়া মেঘি পরি দে সাথে। আরি আকাশ ঘুমায় বাতাস ঘুমায়, ঘুমায় স্বর্গের তারা। আমার খোকন ঘুমিয়ে গেলে আর দিবে না সারা। আরে আকাশ ঘুমায় বাতাস ঘুমায়, ঘুমায় স্বর্গের তারা। আমার খোকন ঘুমিয়ে গেলে আর দিবে না সারা।
আহারি খোকনি আমার ডালিম কুমার, খোকনি আমার ডালিম কুমার, ঘুমিয়েছে যা পরীদের সাথে ঘুমি যা তুমি যা মেঘ পরীদের সাথে। আহারি সোনার খাটে ঘুমাই খোকন, রূপার খাটে পা, খোকন সোনা ঘুমিয়ে গেলে আর ডাকবি না মা। আর সোনার খাটে ঘুমাই খোকন, রূপার খাটে পা, খোকন সোনা ঘুমিয়ে গেলে আর ডাকবি না মা। আর খোকনি আমার ডালিমি কুমার, খোকনি আমার ডালিমি কুমার, ঘুমাই আমার কোলে মেঘ পরিদের সাথে ঘুমি যা তুমি যা মেঘ পরিদের সাথে ঘুমি যা তুমি যা
রানীমা, আপনার গান শুনে আপনার কখন ঘুমিয়ে গেছে দেখছেন?
ধাত্রীমা, ঠিকই ধাত্রীমা, গান শুনে যেন খোকন আমার ঘুমিয়ে গেল।
রানীমা বলে কি, আজকে দিনে ঘুমাতে হয় না, জেগে থাকতে হয়, বুঝলেন?
ধাত্রীমা, আমার শরীর বড় তো ক্লান্ত, তাই বলছিলাম আমি কিছুক্ষণ বিশ্রাম করি, আর তুমি এই আতুর ঘরে সুন্দরভাবে দাঁড় পাহারা দেবে।
হ্যাঁ ঠিক আছে,
আজকের এই নেশিতে যেন আতুর ঘরে কেউ না প্রবেশ করতে পারে।
ঠিক বলেছেন। আপনার ক্লান্ত শরীর, আপনি যদি ঘুমিয়ে যান আমি জেগে থাকবো।
বেশ মা,
আপনি হয়তো জানেন আমি ছ মাস জেগে থাকতে পারি, জানেন?
এ কি বলছো ধাত্রীমা?
হ্যাঁ।
ছ মাস তুমি জাগিয়ে থাকতে পারো?
হুম।
ঠিক আছে, আমি তাহলে বিশ্রাম করি, তুমি সুন্দরভাবে দাঁড় পাহারা দাও।
চিত্রগুপ্তর কাছ থেকে জানলাম চম্পক নগরে চাঁদ সওদাগরের গৃহে এক নবজাতক সন্তানের জন্ম লাভ করেছে। তাই আমি আমি হই ভাগ্য বিধাতা, ওই অবোধ শিশুর ললাটে কিছু লেখনী লেখার জন্য এই মুহূর্তে আমায় অগ্রসর হতে হবে সেই চম্পকনগর অভিমুখে। এই তো সেই চম্পকনগরীর প্রাসাদ। আর বিলম্ব না করে আমি এই মুহূর্তে প্রাসাদে প্রবেশ করি। ওকে, প্রাসাদের দ্বারে যেন দুলালী ধাত্রীমা নিদ্রায় মগ্ন হয়ে গেছে। বেশ, দুলালী ধাত্রীমাকে পাশ করে আমাকে ভেতরে প্রবেশ করতে হবে। এই মুহূর্তে আমি দুলালী ধাত্রীমাকে পাশ করে ভেতরে প্রবেশ করলাম। আহ, সনকার কলে কত সুন্দর করে ফুটফুটে এক সন্তান, না জানি আকাশের চাঁদের টুকরো এসে পড়েছে। কিন্তু ওইদিকে আমি পদ্মাবতীর সঙ্গে সত্যতায় আবদ্ধ। বর্তমান এখন আমি সত্যতায় আবদ্ধ হয়ে হয়ে গেছি পদ্মাবতীর দাস। তাই পদ্মাবতীর কথা মতো ওই অবোধ শিশুর ললাটে আমায় লেখন লিখতে হবে। বেশ, যতই দুঃখ কষ্ট হোক না কেন আমাকে এই লেখনটা লিখতেই হবে, নইলে আমার ভগ্নী পদ্মাবতী সেও যে বিশ্বমাঝে বিশ্ব পূজিত হবে না। আমি লিখিলাম বাছা ললাটে আমি লিখিলাম বাছা ললাটে, এমন লেখনেও লিখিলাম কে খণ্ডাইতে পারে। আরে বাছার আয়ু দিলাম আমি দ্বাদশ বছর, ওরে দ্বাদশ বছরে বাছা হইবে যে বড়। ওরে দ্বাদশ বছরে বাছা করবে যে বিয়ে, ওরে বিয়ের বাসর ঘরে বাছা দংশিবে কাল সাপে। আরে এমন লেখনে লিখলাম আমি বাছার ললাটে, ও আমি লিখিলাম। লিপিবদ্ধ করা যেন হয়ে গেছে। এই স্থানে কিছুক্ষণ বাদে হয়তো সূর্য উদিত যদি হয়ে যায়, আমি যদি ধরার বুকে কোনো নর মানুষ তার কাছে যাইতে আমি ধরা পড়ি, আর আমি শরীরে স্বর্গধাম লাভ করতে পারবো না। না, আমি এই মুহূর্তে চাই, এই মুহূর্তে চাই।
কি কে তুমি আতর ঘরে? ছি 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 ছি, পুরুষ মানুষ হয়ে তুমি আতর ঘরে প্রবেশ করেছো, কে তুমি?
তুমি আমার কথা জানতে চাইছো? আমি হই ভাগ্য বিধাতা।
বিধাতা? এই আতর ঘরে তুমি কেন এসেছো বিধাতা?
কিন্তু তুমি, তুমি কে?
আমি ওই ধাত্রী মা।
ও, তুমি সে ধাত্রী মা।
হ্যাঁ বিধাতা।
শোনো ধাত্রী মা, তুমি তো জানো আমি বিধাতা। ওই অবোধ শিশু জন্ম লাভ করেছে বলে তার লোলাটি লিপিবদ্ধ করতে এসেছি।
ও, তোমার লিখন লেখা হয়ে গেছে বিধাতা?
হ্যাঁ বেশ,
তোমায় একটি কথা বলবো? বাচ্চার ললাটে এমন কি লিখন লিখেছে তুমি একবার আমায় বলে দাও না।
দুলাল ধাত্রীমা, ধন্য তোমার মানব জীবন।
বিধাতা,
মানব জীবন পেয়ে পেরেছ তুমি করতে দেবতাদের দর্শন। এর থেকে বিশেষ কিছু তুমি আশা করো না।
আমি কেন শুনতে চাইলাম জানো বিধাতা?
কেন?
এই হতভাগ্য এক এক করে ছয় ছটে সন্তানকে হারিয়েছে, তাই আমি শুনতে চাইলাম। তো হয় তোমার বিধাতা, একবার বলো না এমন কি লিখন লিখেছো তুমি?
ধাত্রীমা, যে লেখনে লিখেছি বাছার লোলাটে, আমি তোমাকে কেন, আমি আর কাউকে বলতে পারবো না দুলালে ধাত্রীমা।
ও দারুণ বিধি রে, লিখন লেখিলে বাছার ললাটে, দারুণ বিধি রে, লিখন লেখিলে বাছার ললাটে। ওগো বলো বলো ওগো বিধাতা, বলো না আমারে দারুণ।
না দুলালে ধাত্রীমা, আমি তোমাকে এই সমস্ত কথা বলতে পারবো না।
আরে হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে দারুণ। আরে তুমি যদি না বলো বিধাতা, জীব জীবন দারুণ।
কি বলছো দুলালে ধাত্রীমা?
বুঝতে পেরেছো তো বিধাতা? তুমি যদি আজকের দিনে লিখনের কথা আমার কাছে প্রকাশ করে না বলো, আমার প্রাণকে আমি গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেবো বিধাতা।
দুলালে ধাত্রীমা, এত সুন্দর স্বাদের মানব জীবনে পেয়ে ওই অবোধ শিশুর জন্য তুমি তোমার জীবনটা কি বিসর্জন করতে চাইছ?
হ্যাঁ বিধাতা, হ্যাঁ বিধাতা,
দুলালে ধাত্রীমা, চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছ সুন্দর স্বাদের মানব জীবন। আর এই মানব জীবন পেয়ে তুমি নিজের জীবনকে আহুতি দিতে চলেছ।
আমি যে ধাত্রী মা, আমি যে সবার মা, তাই আমি শুনতে চাইলাম তুমি যদি না বলো, আমি তো পূর্বেই বলেছি।
ও বেশ, শোনো তবে,
বেশ বলো।
ওই বাছার আয়ু মাত্র দিয়েছি দ্বাদশ বছর।
দ্বাদশ বছর,
দ্বাদশ বছরে বাছা হবে বড়, দ্বাদশ বছরের মধ্যে বাছা করবে বিবাহ।
তারপর
বিবাহ বাসরে ওই বাছাকে দংশন করবে পদ্মার কাল সাপে।
না, না বিধাতা না, এ লিখন তুমি বাচ্চা ললাটে লিখতে পারো না, দোহাই তোমার, আমি জোড়হাত করে বলছি বিধাতা, লিখন তুমি ফিরিয়ে নাও। এ কি করেছো তুমি?
আমি নিরুপায়, আমি নিরুপায় দুলালী ধাত্রী মা।
নিরুপায়?
একবার যখন তার ললাটে লিপিবদ্ধ হয়েছে, এই লিখন আর কেউ খণ্ডন করতে পারবে না।
বিধাতা, তুমি না দেবতা? দেবতা হয়ে তুমি এই কর্ম করতে পারলে, তুমি তো ভালো করে জানো হতভাগী ছয়টি সন্তানকে হারিয়েছে, আবার সে মা ডাক ফিরিয়ে পেয়েছে, মা ডাক শোনা থেকে সে বঞ্চিত হয়ে যাবে বিধাতা।
দুলালী ধাত্রী মা, যেমনি ভাবে সকাল হলে সূর্য তাথই তাথই করতে করতে উদয় হয়, সন্ধ্যা হলে ওই সূর্য আবারও অস্ত হয়ে যায়, আবারও সকাল হলে সূর্য উদয় হয়, ঠিক
তার মানে
ওই বাছার জীবনটাও তাই।
তারপর
তার জ্ঞানের জ্যোতি জ্বলার আগেই তার জীবনের জ্যোতি অন্ধকার।
বিধাতা
যেমনি ভাবে সত্যই পদ্মার কালিয়ার আকৃতি দংশন করত ওই বাছাকে, ভাসবে বাছা অমরার সাগর চলে, ভাসতে ভাসতে দেব গোলক দেবপুরে গিয়ে পদ্মাবতী নিজেই বাছার প্রাণ ফিরে দেবে।
দংশন করল, সাগর চলে। বাহ বাহ বিধাতা বাহ, আমি লিখনের কথা জানতে পেরেছি, আমি তোমার পথ ছেড়ে দিলাম বিধাতা।
কিন্তু দুলালী ধাত্রীমা,
বিধাতা,
ওই অবোধ শিশুর ললাটে যে লেখরে লিখেছি, এই কথাটা যে আমি তোমাকে বলেছি, এই কথা তুমি আমি ছাড়া যদি আর কারোর কর্ণে যায়, অর্থাৎ তুমি যদি কাউকে বলো,
যদি যদি যায়, আমি কাউকে যদি লিখনের কথা বলি
সঙ্গে সঙ্গে তুমি শিলায় পরিণত হবে।
না
এ রইল আমার অভিশাপ।
বিধাতা।
হ্যাঁ, তুমি সঙ্গে সঙ্গে শিলায় পরিণত হবে।
ঠাকুর, এ কি করলে তুমি? আমি লিখনের কথা জানতে পেরেছি, আমি যদি কারোর কাছে প্রকাশ করে বলি আমি শিলায় পরিণত হব, আমি বলবো না, আমি বলবো না লিখনের কথা। আমি যদি লিখনের কথা বলি আর শিলায় পরিণত হয়ে গেলে আমার ছোট্ট ছেলে গোপাল রয়েছে, তাকে এক মুষ্ট অন্ন কে তুলে দেবে? আমি প্রকাশ করে বলবো না। ওই তো পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে, আমি রানীমাকে জাগিয়ে নেব। রানীমা, ও রানীমা,
ধাত্রীমা,
দেখুন পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে রানীমা, আমাকে যে ঘরে যেতে হবে।
পূর্ব দিকে সূর্য উদয় হয়েছে বলে আমায় তুমি জাগিয়ে তুললে।
হ্যাঁ রানীমা,
আচ্ছা ধাত্রীমা,
বলুন,
আমাকে জাগিয়ে তোলার পর কেন তোমার সেই চোখে জল দেখি আমি?
আমার চোখে জল কেন জানেন রানীমা?
কি হয়েছে তোমার?
আপনার খোকন দিকে দেখতে দেখতে আমার ছেলে গোপালের কথা মনে পড়ে গেছে, তাই আমার চোখে জল এসেছে রানীমা, আমি সত্যি বলছি।
না না, আমার বিশ্বাস হয় না।
এ কি বলছেন রানীমা?
সে আমার খোকনকে দেখতে তোমার সে গোপালের কথা মনে করেছে, সে আমার কখনো বিশ্বাস হয় না ধাত্রী মা।
হ্যাঁ রানীমা। এ কি বলছেন? আমি সত্যি বলছি রানীমা, আমি সত্যি কথা বলছি, আপনি বিশ্বাস করুন।
আমার মন বলছে
কি বলছে রানীমা?
আমি এক এক করে ছয় ছয়টি সন্তান হারিয়ে দিয়ে আমার খোকনকে আমি কোলে পেয়েছি বলে খোকনকে দেখে তোমার বড় হিংসা হয়েছে মনে হয়।
রানীমা এ কি বলছেন আপনি?
আমার খোকনকে দেখে তোমার লোভ হচ্ছে।
না, বলবেন না রানীমা, বলবেন না, কথা বলবেন না। আপনার খোকনকে দেখে আমার কেন লোভ হবে বলুন? আমি যে ধাত্রী মা, আমি যে সবার মা, আমি যে সবার ঘরে যাই রানীমা, সবার খোকনকে দেখে যদি আমার লোভ হয় আমাকে কে ডাকবে বলুন? আর কেউ যদি আমাকে না ডাকে, আমার ছোট্ট ছেলে গোপালের মুখে আমি এক মুষ্টি অন্ন তুলে দিতে পারবো না।
ধাত্রী মা,
বলবেন না রানীমা, আপনিও কথা বলবেন না।
ছয় সন্তানকে হারিয়ে ভগবানের দয়ায় পেয়েছি আমার খোকনকে আমার বক্ষ মাজারে। আমার খোকনকে আমি কোনো দিনের জন্য হারাতে চাই না মা।
আমি বুঝতে পেরেছি রানীমা,
আমার ছয় সন্তানের কথা আমি এক এক করে সবই ভুলে গিয়েছি খোকনকে নিয়ে। খোকন হচ্ছে আমার, আমার জীবনের থেকেও আমার কাছে খোকন আমার কাছে বড়।
আমি বুঝতে পেরেছি সন্তান হারা মা তো, তাই আপনার এই খোকনকে হারাবার বড় ভয় হয়। আমি বুঝতে রানীমা বলি কি, আজকে ছয় ষষ্ঠী দিন আপনাকে স্নান করিয়ে আপনার খোকনকে স্নান করিয়ে আমি ঘরে যাব রানীমা।
বেশ মা, তাই চলো, অনেকই বিলম্ব হয়ে গেল। ষষ্ঠী পুজো করে খোকনকে স্নান করে যাবেন ঘরে ফিরে।
বেশ, তাই চলুন।
চলো।